উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার মামুদপুর গ্রামের ঘটনা। ৬৩ বছরের এক প্রতিবেশী দাদুর বিরুদ্ধে অভিযোগ উঠল ১৩ বছরের এক নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ করার। এই নিয়ে শনিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন নাবালিকার মা। ঘটনাটি ঘটেছে বসিরহাট পুলিশ জেলায়। পুলিশ সূত্রে খবর, অভিযোগ পেয়েই শনিবার বিকেলে অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। নাবালিকার মায়ের অভিযোগ, তিনি ওই প্রতিবেশী ব্যক্তির বাড়িতে পরিচারিকার কাজ করতেন। সেই সূত্রে তার মেয়ের ওই বাড়িতে যাতায়াত ছিল। গত কিছুদিন ধরে ওই নাবালিকা অসুস্থ হয়ে পড়ে। এরপর নাবালিকার সঙ্গে তার মা কথা বলে জানতে পারেন কিছুদিন আগে বেশ কয়েকবার খাবারের টোপ দিয়ে ওই নাবালিকাকে বৃদ্ধ নিজের বাড়িতে ডেকে ধর্ষণ করেছেন। ধৃতকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। অভিযুক্তর স্ত্রী বলেন,
তা আমি তো কিছু জানি না, তা এর পরিকল্পনাটা কী তা আমি বুঝতে পারছি না। তাই কীভাবে এলো, যেভাবে আসুক, যে কোনো কারণে হোক নিয়ে গেছে, ভালো হয়েছে। তা যদি টেস্টটা হয়, তাই টেস্টে যা ধরা পড়বে তাতে আমার স্বামী চরম শাস্তি পাবে।
আপনার স্বামীর নাম?
নিমাই মণ্ডল।
কোথায় বাড়ি?
এই খাড়াপাড়া, মাহাত্তুর খাড়াপাড়া।
আপনার নাম?
আমার নাম তুলসী মণ্ডল।
বাসায়।